তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। শুক্রবার হুগলির আরামবাগে সালেপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, মহিলা সভানেত্রী মিতা, স্থানীয় পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও ওই অঞ্চলের সহ সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখুন, আমাদের নেত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই বিজয় সম্মেলনী।
আর কে কে উপস্থিত ছিলেন এবং কি কি সম্মেলনতে কি কি কারা ছিলেন যদি বলেন।
এই সম্মেলনতে আজকে আমাদের যেমন ছিলেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী এবং আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শাহ মোহাম্মদ রফিক এবং আরামবাগ মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেত্রী সভানেত্রী মিতা বাগ এবং আমাদের সালেপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের 17 জন সদস্য এবং সদস্যা এবং উপস্থিত ছিলেন। আমাদের এই সালেপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসটা যারা নিয়ে এসেছে মমতা ব্যানার্জির সঙ্গে তখন দল করে বা আমরা অ্যাকচুয়ালি যেটা আমরা শক্ত মানে হাত মানে শক্ত হাত ধরতে পেরেছি, যাদের হাত ধরে আমরা দলটা করতে পেরেছি আর কি, যারা আমাদেরকে সাহস জুগিয়েছে দলটা করার জন্যে, সেসব পুরনো ব্যক্তি তাদেরকে ডেকে তাদের আজকে সম্বর্ধনা দেওয়া হলো। এবং আমাদের প্রত্যেক বুথ থেকে, আমাদের যে 17টা বুথ আছে, প্রত্যেক বুথ থেকে সমস্ত কর্মীরা এসেছিলো, প্রায় 1,500 থেকে 2,000 কর্মী।
ধন্যবাদ।
সবাইকে মিষ্টিমুখ করানো হয়েছে আজকে বিজয় সম্মেলন উপলক্ষে।
আমিও ছিলাম পঞ্চায়েত মেম্বার, আমাদের ভক্তিদা, আমাদের এক্স প্রধান শম্ভুদা আছেন, আমাদের ব্লকের সভাপতি শম্ভুদা আছেন, মিতা আছে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং মহিলা সভানেত্রী আছে, আমাদের বাচ্চু আছে এক্স প্রধান, আমাদের বঙ্কিমবাবু আমাদের খুব শ্রদ্ধেয় মানুষ, সেই শিবশঙ্করবাবু, মহেশবাবু আমাদের লোক প্রফুল্ল সেনের সেই সান্নিধ্যে থেকে যারা রাজনীতি করত, আমাদের প্রধান আছে আমাদের সর্দার, আমাদের শেফালি সর্দার থেকে আরম্ভ করে বিশিষ্ট জনেরা প্রত্যেকেই আছেন। আমাদের প্রধান আছে, আমাদের গৌরহাটির প্রধান আছে 2 নম্বরের, আমাদের উল্লাসবাবু থেকে আরম্ভ করে সব বিশিষ্ট মানুষরা প্রত্যেকে আছেন, মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতি মেম্বাররা আছেন, আমাদের উপপ্রধান আমাদের উত্তম বেড়া থেকে আরম্ভ করে বিদ্যুৎ, শম্ভুদা সভাপতি আছে, কিন্তু বিদ্যুৎ সহসভাপতি, তাই তো শম্ভুদা? হ্যাঁ, হ্যাঁ, বিদ্যুতের উপরই সমস্ত ভারটা, ওকে ব্লকটা দেখতে হয়, সেই বিদ্যুতের উপর দিয়েছে। সত্যি দেখছি যে বিদ্যুৎ খুব সুন্দরভাবে মানুষ আপনাদের আসার জন্য বলেছে, আবার মিষ্টিমুখের কথা বলবো, আমি চলে যাচ্ছিলাম, আমিও ভাবছি যে মিষ্টিমুখ যখন হবে তখন আমি একটু বসে যাব, তাই তো নাকি? তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের, আমরা সকলে মিলে উৎসবগুলো করেছি। বন্যা হয়েছে, কিন্তু শরীর থাকলে যেমন অসুখ হয়, তেমনি প্রকৃতিরে বন্যা হবে, ঝড় হবে, বৃষ্টি হবে, সব কিছু হবে, তা সত্ত্বেও আমরা কিন্তু সেই সকলে মিলে আমরা সেই বাংলাতে, বাংলার যে কৃষ্টি কালচার, আমরা কিন্তু সমস্ত পুজো আজা থেকে আরম্ভ করে সব কিছু আমরা সুন্দরভাবে করছি। তাই আমি শুধু একটা কথা বলবো যে আমাদের বাংলার উপর দিয়ে যেমন ঝড় ঝঞ্ঝা, এটা কি সাইক্লোনটার নাম কি ছিল যেন?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।